প্রেমিক প্রেমিকার সম্পর্কের ফাটল ধরে, কিন্তু আমেরিকা ইসরায়েলের বন্ধন যেন সুপারগ্লু দিয়ে জোড়া লাগানো, কোনোভাবেই যেন খুলবে না বা খোলে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্ত থেকে আজ পর্যন্ত জাতিসংঘ হোক বা যুদ্ধক্ষেত্র, মানবাধিকার লঙ্ঘন হোক বা আন্তর্জাতিক আইন ভঙ্গ, আমেরিকা সবসময় ইসরায়েলের পক্ষেই কাজ করেছে। প্রশ্ন হচ্ছে কিন্তু কেন কেন এত অন্ধ সমর্থন? ইতিহাস, রাজনীতি, জনমত, ভূ রাজনীতি আর তেলের উত্তপ্ত কূটনীতি সব মিলিয়ে আছে চমক দেওয়ার মতো কারণ। পুরোটা জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে, কারণ এই সম্পর্ক শুধু রাজনৈতিক নয়, এর গভীরতা অনেকটা ভয়ঙ্কর। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও Sumon Explain-এ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1948 সালে 14 মে ম্যান্ডেটরি শাসনের অবসান ঘটিয়ে ব্রিটেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন ছেড়ে চলে যায়। সেদিনে তেল আবিব থেকে ইহুদি জাতীয় পরিষদ ফিলিস্তিনের বুকে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই আমেরিকা যেন প্রস্তুতি নিয়েছিল ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য। তাই প্রথম রাষ্ট্র হিসেবে আমেরিকা ইসরায়েলকে স্বীকৃতি দেয় অল্প কয়েক ঘন্টার মধ্যে। পরের দিন পত্রিকায় দেখা যায় যে ইসরায়েলের জন্ম এবং আমেরিকার স্বীকৃতি, এই দুটোই একসাথে পত্রিকার হেডলাইন। যুক্তরাষ্ট্রের জন্য আর তর সইছিল না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্ক শুরু সেখান থেকেই। এরপর দীর্ঘ 77 বছর ধরে জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর প্রতিটি প্রান্তে যেখানে ইসরায়েলের স্বার্থ সেখানে আমেরিকা রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিয়ে গেছে এবং যাচ্ছে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের অবনতি হয়, পিতা পুত্রের সম্পর্কে ফাটল ধরে, কিন্তু আমেরিকা ইসরায়েলের সম্পর্কে যেন সুপারগ্লু দিয়ে লাগানো, কোনোভাবেই তাকে খোলা যাবে না। সমর্থনের স্বরূপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার কাছ থেকে সাহায্যপ্রাপ্ত দেশের তালিকায় ইসরায়েলের নাম সবার উপরে। শুধুমাত্র 2020 সালেই ইসরায়েলের সামরিক খাতে আমেরিকার সাহায্য ছিল $3.8 বিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, $3.8 বিলিয়ন। বাংলাদেশি টাকায় যার পরিমাণ 30,000 কোটি টাকারও অনেক বেশি। শুধু তাই নয়, 2028 সাল নাগাদ এ সাহায্যের পরিমাণ দাঁড়াবে 28 বিলিয়ন মার্কিন ডলারে। শান্তিতে নোবেল বিজয়ী প্রেসিডেন্ট বারাক ওবামা 2016 সালে একটি চুক্তি স্বাক্ষর করেন ইসরায়েলের সাথে। এমন বিশাল সামরিক সাহায্য প্রাপ্তির বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে আমেরিকা তার ভেটো দেওয়ার ক্ষমতা ব্যবহার করেছে এখন পর্যন্ত 84 বার, যার মধ্যে 43 বারই ছিল ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনিদের বিপক্ষে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ মে 2021 সালে ইসরায়েলে ফিলিস্তিন সংঘর্ষ বন্ধের জন্য যুদ্ধবিরতি আহ্বান করে। এই সামান্য বিবৃতি দিতে চাইলেও সেটাতে ভেটো দেয় আমেরিকা। তাহলে ভিতরের পরিস্থিতি কিছুটা আঁচ করতে পারছেন। জাতিসংঘ আর ইউরোপীয় ইউনিয়নের মতো সংগঠনগুলো ইসরায়েলের আন্তর্জাতিক আইন পরিপন্থী অনেক কর্মকাণ্ডের সমালোচনা করলেও আমেরিকা এসব ব্যাপারে বরাবরই চুপ থেকেছে।
এভাবে ফিলিস্তিনের উপর ইসরায়েলের যাবতীয় দমন পীড়নের একনিষ্ঠ সমর্থন হয়ে থেকেছে তারা। আর সে কারণেই অনেকে ইসরায়েলের সাথে আমেরিকার সম্পর্ককে দ্বিপাক্ষিক সম্পর্ক না বলে ইসরায়েলের সাথে আমেরিকার সম্পর্ককে একপক্ষীয় সমর্থন নীতি বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেকটা ক্ষোভও প্রকাশ করেন। আপনাদের মাঝে কি প্রশ্ন জাগে না, কেন এই অন্ধ সমর্থন, কেন ইসরায়েলের পক্ষে এতবার ভেটো ক্ষমতা প্রয়োগ? এর পিছনের রহস্য কি? যে আমেরিকা ফিরি ফিরি কাউকে কোনো কিছু দেয় না, সে আমেরিকা কেন ইসরায়েলকে এমনভাবে সমর্থন করে যাচ্ছে? চলুন তাহলে এর ভিতরে রহস্যটা আমরা খুঁজে বের করার ট্রাই করি। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন ইসরায়েলকে এমন দ্ব্যর্থহীন অন্ধ সমর্থন করে যাচ্ছে? আন্তর্জাতিক আইন পরিপন্থী সব কর্মকাণ্ডে আমেরিকা কেন সর্বদা ইসরায়েলকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয় এবং দিয়ে যাচ্ছে? ইসরায়েলের ব্যাপারে কেন তাদের মানবাধিকার লঙ্ঘনের বুলি পাল্টে যায়? যে আমেরিকা গোটা বিশ্বে নিজেদেরকে মানবিক জাতি হিসেবে প্রচার করে, সেই আমেরিকা কেন ইসরায়েলের পক্ষে উল্টাটা? কি তার ঐতিহাসিক প্রেক্ষাপট, এর ভূরাজনৈতিক নিয়াময়কেই বা কি? চলুন জেনে নেই। স্বীকৃতিদানের তড়িঘড়ি রহস্য। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মাসখানেক আগে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট মৃত্যুবরণ করেন। সেই সময় ভাইস প্রেসিডেন্ট ছিলেন হ্যারি ট্রুম্যান। হ্যাঁ, এই সেই হ্যারি ট্রুম্যান যিনি জাপানে বোমা ফেলার অনুমতি দিয়েছিলেন। রুজভেল্টের মৃত্যুর পরেই হ্যারি ট্রুম্যানকেই তাই প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হয়। ইসরায়েল প্রতিষ্ঠার সময় তিনি ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। আগেই যেমন বলা হয়েছে, ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয় 1948 সালের মে মাসে। সে বছর নভেম্বরের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন। রুজভেল্টের মৃত্যুর পরেই সে সময় এটিই ছিল হ্যারি ট্রুম্যানের জন্য প্রথম নির্বাচন। তাই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার কয়েক ঘন্টার মধ্যেই হ্যারি ট্রুম্যান স্বীকৃতি দেওয়ার পেছনে এই নির্বাচনটি ছিল অতীব গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। কেননা তার জন্য ইহুদি ভোট ব্যাংক এবং অর্থ তহবিল দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবুও তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জর্জ মার্শাল সহ প্রেসিডেন্টের উপদেষ্টা পরিষদের অনেকেই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে থাকেন, কেননা তাদের স্বীকৃতি দিলেই আরবদের সমর্থন হারানোর একটা ভয় ছিল মার্কিন প্রশাসনের। এরপর শেষ মুহূর্তে এসে ইসরায়েলকে হ্যারি ট্রুম্যান স্বীকৃতি দেওয়ার পেছনে নির্বাচন ফ্যাক্টর ছাড়াও আরও দুটি কারণ ছিল। প্রথমত, হ্যারি ট্রুম্যানের উপর তার ইহুদি বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার এডওয়ার্ড জ্যাকবসনের প্রভাব, এবং দ্বিতীয়ত মুসলিম সংখ্যাগরিষ্ঠ মধ্যপ্রাচ্যে একটি আনুগত্য অমুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার তার একটা স্বপ্ন ছিল, যেটি তিনি বাস্তবায়ন করে গেছেন। ইসরায়েলকে স্বীকৃতি দানের অন্যতম একটি কারণ হচ্ছে স্নায়ুযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তির অংশ হিসেবে ব্রিটিশদের জয় হলেও এ যুদ্ধের মাধ্যমে পরাশক্তি হিসেবে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হয়। বিশ্বের নতুন মোড়ল কে হবে এ নিয়ে দ্বন্দ্ব শুরু হয় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মাঝে। শুরু হয় স্নায়ুযুদ্ধ। বিশ্ব দুটি ব্লকে বিভক্ত হয়ে যায়। আমেরিকা তার ব্লককে শক্তিশালী করার জন্য অনেকটা উঠে পড়ে লাগে। সেই লক্ষ্যে মধ্যপ্রাচ্যে নিজেদের একটি এজেন্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, সেখানে সোভিয়েত ইউনিয়নের প্রভাব হ্রাস করার জন্য তারা এই ইসরায়েলকে খুব দ্রুত এবং তাৎক্ষণিকভাবে স্বীকৃতি দেয়।
একই কারণে স্নায়ুযুদ্ধকালে ইসরায়েলের সব কাজের তারা দ্ব্যর্থহীন সমর্থন দেয়। সিরিয়া, জর্ডান আর মিশরের মতো দেশগুলোতে সমাজতন্ত্রের উত্থান ঠেকানোর জন্য ইসরায়েলও তখন এই সমর্থনের জন্য তারা তাদের সবকিছু দিয়ে আমেরিকার পক্ষ হয়ে কাজ করে। আমেরিকা ইসরায়েলের সম্পর্কের মধুচন্দ্রিমা যেখান থেকে শুরু। আমেরিকা প্রথম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দিলেও শুরুর দিকে দেশটির সাথে তাদের এতটা ভালো সম্পর্ক ছিল না। তখন তারা প্রকাশ্যে সাহায্য সমর্থন করেনি। আরব দেশগুলোর তেলের রিজার্ভ ভূরাজনৈতিক কৌশলগত কারণে বিবেচনায় সেখানে সোভিয়েতের প্রভাব একচ্ছত্র বৃদ্ধির ভয়েই যুক্তরাষ্ট্র এ নীতি অবলম্বন করে। ১৯৬৭ সালের যুদ্ধের পরে দৃশ্যপট উল্লেখযোগ্য হারে পরিবর্তন আসে। এ যুদ্ধে ইসরায়েলের কাছে আরবদের সম্মিলিত বাহিনীর পরাজয় হয়। আমেরিকা তখন উপলব্ধি করে যে মধ্যপ্রাচ্যের নিজেদের আধিপত্য বিস্তারের দুর্বল সামরিক শক্তির আরব দেশগুলোর মন জুগিয়ে চলার দরকার নেই। তখন থেকেই তারা সবটুকু দিয়ে ইসরায়েলকে রক্ষায় আটঘাট বেঁধে নেমেছে। এক সমীক্ষায় দেখা যায় ১৯৬৭ সালের পরবর্তী সময়ে মাত্র ৩০ বছরের মধ্যে ইসরায়েলকে দেওয়া আমেরিকার সাহায্যের পরিমাণ ৪৫০% বেড়ে যায়। অর্থাৎ আগের থেকে ৪৫০% এখন বেশি দেয়। আমেরিকার জনমত, পিআর মেশিন, কারিশমা আমেরিকার পররাষ্ট্রনীতির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে ইসরায়েলকে একচ্ছত্র সমর্থন। একটি গণতান্ত্রিক দেশ হিসেবে সাধারণ মানুষের সমর্থন না পেলে আমেরিকা কখনোই ইসরায়েলের প্রতি এমন একতরফা সমর্থন নীতির উপর অটুট থাকতে পারত না। আমেরিকান ভোটারদের সিংহভাগই ফিলিস্তিনিদের চেয়ে ইসরায়েলকে সমর্থন করে। গ্যালপের একটি সমীক্ষায় দেখা যায় ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে আমেরিকায় প্রায় ৭৫% মানুষ ইসরায়েলের প্রতি সহানুভূতিশীল থাকে। সম্প্রতি অন্যায়ের উপর দাঁড়িয়ে ইসরায়েলকে কিভাবে আমেরিকার সাধারণ মানুষের কাছ থেকে এমন সহানুভূতি পায়, প্রশ্ন তো আসলে থেকেই যায়। মূলত আমেরিকায় রয়েছে ইসরায়েলের শক্তিশালী পিআর মেশিন, যা এই সংক্রান্ত যে কোনো ইস্যু আমেরিকানদের সহানুভূতি পাওয়ার জন্য ব্যাপক প্রচার প্রচারণা চালায়। সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রতিটি সমর্থন আদায়কারী প্রজেক্টে তারা খরচ করে কারি কারি অর্থ। এছাড়া ১৯৭২ সালে মিউনিখ অলিম্পিকে ১১ জন ইসরায়েলি অ্যাথলেট হত্যার মতো ঘটনাগুলো ব্যবহার করে ইসরায়েল সফলতার সাথে আমেরিকানদের সহানুভূতি আদায়ে সক্ষম হয়েছে। ইসরায়েলের সামরিক শক্তি ও ভূরাজনৈতিক গুরুত্ব। ভূরাজনৈতিক গুরুত্ব এবং সামরিক শক্তির দিক থেকে ইসরায়েল মধ্যপ্রাচ্যের এক পরীক্ষিত পরাশক্তি। তাদের সামরিক প্রযুক্তি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের আকাশে সবচেয়ে বড় দানব মিসাইল পাড়ি দিতে পারে সুদূর ককেশাস কিংবা কৃষ্ণসাগর পর্যন্ত। রয়েছে মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা। তাই তারা আমেরিকার কাছে যোগ্য পোষ্য। তারাই মধ্যপ্রাচ্যের মার্কিন নিয়ন্ত্রণ বজায় রাখার একমাত্র হাতিয়ার। সুতরাং সবটুকু দিয়ে তাদের রক্ষায় আমেরিকা বদ্ধপরিকর, এটাই তো স্বাভাবিক। সব কিছুতেই যখন আমেরিকা ইসরায়েলকে ব্যবহার করছে এবং ইসরায়েলও আমেরিকার হয়ে সব কাজ করে দিচ্ছে, তখন আমেরিকা কেন চাইবে না তাদের এমন একটা বন্ধু থাকুক যারা তাদের সবটুকু উজাড় করে দিয়ে তাদেরকে সহযোগিতা করে এবং সব সময় পাশে থাকে। এজন্যই আমেরিকা কোনোভাবেই চায় না ন্যায় হোক বা অন্যায় হোক তারা ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে। তারা কোনোভাবেই চায় না ইসরায়েল কোনোভাবেই বিপদে পড়ুক এবং তাদের একজন পরীক্ষিত বন্ধু হারিয়ে যায়, তাদের একজন পরীক্ষিত সহযোগী হারিয়ে যায়। কারণ আমেরিকা সবসময় নিজের স্বার্থই দেখে থাকে। আমেরিকা তো ইসরায়েলকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে। আপনার কি মনে হয় নাকি এর পেছনে আরো কোনো কঠিন রহস্য রয়েছে? আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন।